আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে সুন্দর একটি গ্রামের ভিডিও নিয়ে এসেছি। আজকে আপনাদের মাঝে যে গ্রামের দৃশ্য দেখাবো, এই গ্রামটির নাম তসবিডাঙ্গা। আর এই তসবিডাঙ্গা গ্রামটির অবস্থান মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার তিল্লি ইউনিয়নে। আমরা যে ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, এটা তিল্লি ব্রিজ নামে পরিচিত। আজকে আপনাদের মাঝে এই গ্রামের সৌন্দর্য এবং কি এই গ্রামে জায়গা জমির দাম কেমন তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা এই ধরনের গ্রাম বাংলার ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে প্রতিনিয়ত গ্রাম বাংলার ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তোর কন্টেন্ট তুই যাইতে পারো। আসসালামু আলাইকুম কাকা, এলাকার নাম কি এটা?
এই এলাকার নাম হলো তসবিডাঙ্গা কয় এইটুকু।
কি ডাঙ্গা?
তসবিডাঙ্গা।
তোজবিডাঙ্গা। এটা ইউনিয়ন কোন জায়গা?
ইউনিয়ন তিল্লি।
তিল্লি। আর থানা?
থানা সাটুরিয়া।
সাটুরিয়া, জেলা মানিকগঞ্জ মনে হয়।
জি।
এদিকে কাকা, জায়গা জমির দাম কিরকম?
30-40।
30-40 মানে হাজার টাকা শতাংশ আর কি।
হ্যাঁ।
এদিকে পানি ওঠে না বর্ষায়?
বর্ষায় পানি খুব কম উঠে, এখন তো বর্ষা হয় না বর্তমান।
কয়টা ফসল খাওয়া যায় এদিকে?
গোটা দিয়ে খাওয়া যায়।
দুইটা।
তো ভুট্টা, তামা।
ভুট্টা, তামাক। হ্যাঁ? ধান হয় না? ধান?
তিরিয়াবাদ।
হ্যাঁ,
তিরিয়াবাদ কত কত জায়গায় হয়, ওই যে বুনতাছে।
এদিকে কেউ জায়গা বিক্রি করবো না এরকম আছে না কেউ?
এটা সঠিক আমি জানি না।
হ্যাঁ, কাকার বাড়িতে এই জায়গায় না?
জি।
খেতে এটা আপনারই? হ্যাঁ?
না,
অন্যজনের খেতে কাজ করতেছে না?
জি। হুম।
আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ কাকা।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসি কাকা, আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ক্ষেতগুলো দেখা যাচ্ছে, এই ক্ষেতগুলো 30-35 হাজার টাকা শতাংশ বিক্রি হয় আর কি। কাকার সাথে কথা বললাম, যদি আপনারা এদিকে আসেন দেখতে পারেন। এখান থেকে প্রায় 1.5 কিলো ফাঁকা, এই সামনের দিকে 1.5 কিলো দূরেও এই আপনার নদী, ছোট্ট নদী, নদী ভাঙার কোনো সম্ভাবনা নেই, একদম ছোট নদী। এদিকে বর্ষায় যদি পানি ওঠে তাহলে 2টা 3টা ফসল খাওয়া যায়, আর যদি পানি না ওঠে তাহলে 3টা বা 4টা ফসল খাওয়া যায়, এবং কি ইরি ধানও হয়। এখানে জমির দাম 30-35 হাজার টাকা শতাংশ এইভাবে বিক্রি হয় আর কি। কাকার সাথে কথা বললাম, এই দামেই বিক্রি হয়। আপনারা যদি এইদিকে জমি কিনতে চান তাহলে যে কাকা লোকেশনটা বললো এই লোকেশন অনুযায়ী আপনারা এসে খোঁজ খবর নেবেন, ইনশাল্লাহ জমি পেয়ে যাবেন।